আমি তোমাকে এমন অধ্যায়গুলো দিচ্ছি যে অধ্যায়গুলোতে তোকে তোমার প্রশ্ন ফেঁচাইবে না এবং তুমি আসলেই পারবে, তুমি যেই বোর্ডে হোক, ঠিক আছে। দুইটা অধ্যায় তোমার শেষ। তার এইচএসসি পঁচিশ ব্যাচ, আর মাত্র পনেরোটা দিন পরেই তোমার ভোট পরীক্ষা। তো তোমরা যারা ফিজিক্স নিয়ে অনেক বেশি হতাশায় আছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলবো যে উপায়ে তুমি মাত্র দশ দিনে ফিজিক্স এ প্লাসের জন্য তোমার যা যা দরকার তুমি পুরো প্রস্তুতিটা একটু গোছিয়ে নিতে পারবা। এবং যারা আগে কিচ্ছু পড়ো নাই বা তেমন একটা ভালো পড়াশোনা করো নাই, ফিজিক্স নিয়ে অনেক বেশি হতাশা ছিল, দুশ্চিন্তা করতে করতে তোমার পড়াশোনাই হয় নাই, তাদের জন্য আমাদের কিছু বিকল্প ব্যবস্থা আছে। আমি তোমাদেরকে দুই ধরনের স্টুডেন্টের জন্য আজকে টিপস দিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো প্রথমত হচ্ছে আমি তোমাকে অ্যানালাইসিস করে দেখাবো যে কোন কোন অধ্যায়গুলো তুমি এই মুহূর্তে পড়বা, ঠিক আছে। যে যে অধ্যায়গুলো পড়লে তোমার ফিজিক্সে এ প্লাস নিশ্চিত হবে, মানে ভালোভাবেই মোটামুটি আশি আশি একশো ষাট দুই সাবজেক্ট মিলাই তোমার একশো ষাটটা ভালোভাবে শিওর হবে। আজকে এই ভিডিওটা নিয়ে মানে এই টপিকটা নিয়ে আমরা কথা বলবো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে তোমাদের জন্য কিন্তু আমরা ওয়ান শট ক্লাস আসবে, সেটা আমি ভিডিওর পরেই বলে দিচ্ছি, ঠিক আছে। তো চলো আমরা প্রথমত একটু অ্যানালাইসিস করে দিই যে তুমি কোন কোন অধ্যায়গুলো পড়বা। প্রথমত হচ্ছে তোমার এখানে দেখো ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে তোমার এই অধ্যায়গুলো এখানে সাতটা সাতটা করে অধ্যায় তোমার তোমার শর্ট সিলেবাসে আছে, ঠিক আছে। এই সাতটা সাতটা অধ্যায় কিন্তু বেশি না, যদি তোমরা ভালোভাবে পড়াশোনা করতা, আসলে বেশি পড়াশোনা ছিল না, বাট তোমরা যেহেতু পড়াশোনা করো না, এখন তোমাদের কি করতে হবে, এখন করতে হবে তুমি কিছু অধ্যায় সিলেক্ট করতে হবে। আমি তোমার জন্য কি কি করণীয় এটা বলছিলাম যে সিকিউর জন্য দশটা বা নয়টা অধ্যায় সিলেক্ট করতে হবে। আমি বারবার বলতেছি সিকিউর জন্য, not only মানে ফুল প্রিপারেশনের জন্য আর কি। দেখো সিকিউর জন্য তুমি এখানে যেটা করতে পারো, ফার্স্ট পেপার থেকে আমি তোমাকে কিছু সহজ সহজ চ্যাপ্টার বলি, সেটা হচ্ছে মহাকর্ষ অভিকর্ষটা, এইটা তুমি অবশ্যই রাখবা, এটা তুমি অবশ্যই রাখবা, কারণ এখানে মাত্র কয়েকটা সূত্র দিয়ে তোমার অঙ্ক করা যায়। তারপর হচ্ছে পর্যাবৃত্ত গতি, এখানে তোমার তেমন একটা ফেসাই না, কয়েকটা টপিক আমাদের এই যে তুমি আমার চ্যানেলটা ঘুরে আসলে আমার চ্যানেলে দেখবা তোমাদের জন্য এই অধ্যায়গুলোর সাজেশনগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো তুমি যে যে মানে কিছু সামথিং ছোটো ছোটো টপিক আছে, ওই টপিকগুলো দেখলে কিন্তু তোমার হয়ে যাবে। তারপর হচ্ছে গাঠনিক ধর্ম, খুবই ছোটো একটা অধ্যায়, খুবই ছোটো একটা অধ্যায়, ঠিক আছে। আমি তোমাকে পুরো প্ল্যানটা বলবো, তিনটে অধ্যায় শেষ। তারপরে এখান থেকে তুমি কাজ ক্ষমতা একটু পেঁচাইতে পারে, তুমি ভেক্টর তো ভেক্টর আমি সিলেক্ট করবো, কারণ হচ্ছে দেখো তুমি ইন্টারমিডিয়েটে একদম নর্মাল স্টুডেন্ট, অনেক উত্তেজিত, সাতাশ বছরে কিন্তু ভেক্টর শেষ, তাহলে ভেক্টর কিন্তু সবাই মোটামুটি ভেক্টরের সাথে টাচ আছে, সেজন্য দেখো এখানে তোমার চারটা অধ্যায় অলরেডি শেষ। এই চারটা অধ্যায় যদি তুমি ভালোভাবে দেখো, আর আর আমি যেটা বলবো সেটা হচ্ছে আদর্শ গ্যাস, তুমি সৃজনশীল আনসার করার জন্য যদি এই পাঁচটা অধ্যায় সিলেক্ট করতে পারো, এই পাঁচটা অধ্যায় থেকে কিন্তু তোমার সৃজনশীলটা হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে এবং পাঁচটা অধ্যায় থেকে পাঁচটা সৃজনশীল থাকবে, এটা তুমি মাথায় রাখবা। ভেক্টরের ভাগ্য ভালো থাকলে দুইটাও থাকবে। তোমার এখানে অধ্যায় আছে সাতটা, যেহেতু আটটা কোশ্চেন তোমার ইয়ে নয়টা কোশ্চেন তোমার প্রশ্নে থাকবে, সরি আটটা কোশ্চেন তোমার প্রশ্নে থাকবে, তার মানে ভেক্টর থেকে আমাদের সময় ভেক্টর থেকে দুইটা আসছে। তাহলে তুমি এই পাঁচটা অধ্যায় যদি ভালোভাবে প্রিপারেশন, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। এখন ভাই আমি কীভাবে প্রিপারেশন নিব তোমার আমি ফুল প্রসেসটা আমি বলে দেবো। আগে তোমাকে আমি অধ্যায়গুলো সিলেক্ট করে দেবো, কোন কোন অধ্যায়গুলো তুমি সিকিউর জন্য সিলেক্ট করবা। তারপরে আসো ভাইয়া, তারপরে তুমি এখান থেকে যেটা করবা, এখান থেকে তুমি এই নিউক্লিয়ার ফিজিক্সটা একটু করবা, কারণ হচ্ছে এটা কেমিস্ট্রির সাথে অনেক মিল, এইটা এইটা তুমি সিলেক্ট করবা, এটা তুমি সিলেক্ট করবা, এটা তুমি সিলেক্ট করবা। তারপর হচ্ছে তুমি এখান থেকে তারপর আধুনিক পদার্থবিজ্ঞান, মানে তারপরে এইখান থেকে তাপগতিবিদ্যা অধ্যায়টা এখান থেকে দুইটা সৃজনশীল দিতে পারে, ঠিক আছে? তাপগতিবিদ্যা থেকে দুইটা সৃজনশীল দিতে পারে, বিগত বছরগুলোতে ইতিহাস আছে, বুঝছো? তারপর হচ্ছে স্থির তড়িৎ এবং চলতড়িতের মধ্যে তোমার তথাকথিত স্থির তড়িৎ একটু সহজ হবে যদি তুমি সূত্রগুলো ভালো করে দেখে দাও, ঠিক আছে? তোমার চারটা অধ্যায় কিন্তু শেষ। তারপর আমি আরেকটা বলবো, সেটা হচ্ছে তুমি ভৌত আলোক বিজ্ঞানটা দেখতে পারো, ভৌত আলোক বিজ্ঞানটা দেখতে পারো, কারো যদি ভালো লাগে সে সেমিকন্ডাক্টর দেখতে পারো। চলতড়িৎ যাদের তুমি যদি প্রিপারেশন নিতে চাও তুমি নিতে পারো, বাট চলতড়িৎ একটু বড়, তো এটা একটু বড়, ঠিক আছে? এটা একটু বড়, তোমাকে ভালো পড়াশোনা করা লাগবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আপনি তো বললেন যে পাঁচটা অধ্যায় পাঁচটা করে দশটা অধ্যায় দিলেন, তাহলে আমি কীভাবে কীভাবে পড়বো, আমি কীভাবে এই কয়দিনে মানে যেহেতু আপনি যে দশটা দিনে টার্গেট দিলেন, দশটা দিনে আমি কীভাবে আমার ফুল ফিজিক্সটা গোছাতে পারি? প্রথমত হচ্ছে তুমি একদিনে একদিনে একটা চ্যাপ্টার টার্গেট নেবা, একদিনে একটা চ্যাপ্টার টার্গেট নেবে, তাহলে তোমার দশ দিনে দশটা চ্যাপ্টার দিলে কিন্তু তোমার পাঁচটা পাঁচটা করে দশটা সৃজনশীল অলমোস্ট কভার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তুমি একদিনে একটা, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে এগুলো তোমার কিসের জন্য? সিকিউর জন্য, সিকিউর জন্য অধ্যায় করে সিলেক্ট করবা। তো এখন ভাইয়া তোমার তো আসলে একটা দিনে একটা অধ্যায় মানে ভালোভাবে কভার করতে হলে কী করণীয়? প্রথমত হচ্ছে তুমি সিকিউর জন্য গুরুত্বপূর্ণ টপিক মানে আগে গোছায় রাখবে আর কি, যে গুরুত্বপূর্ণ টপিক কোনগুলো, ঠিক আছে? সিকিউর জন্য যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এগুলো সিলেক্ট করবে। দেখো ভাইয়া এটা আমি কীভাবে করবো, তোমাদের ফার্স্ট পেপারটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেকেন্ড পেপারটা তোমরা যদি চাও অবশ্যই কমেন্টে বলবো, আমি তোমাকে টপিক দিয়ে দেবো। দেখো তুমি তুমি যদি এখন বোকা হও আর কি, তুমি যদি এখন ফাগলা মার্কা স্টুডেন্ট হও, তুমি এখন দেখবা যে আদর্শ গ্যাস, ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, আদর্শ গ্যাস থেকে একটা মাত্র টপিক থেকে সৃজনশীল আসে, নব্বই পার্সেন্ট ওখান থেকে আসে শিশিরাঙ্ক আর্দ্রতা। তো তুমি ওই টপিকটা ভালোভাবে দেখে যাবো। তুমি তো শুরুর দিকে টপিকগুলো সৃজনশীলের জন্য নাচানাচি করার দরকার নাই, এখানে অনেক জটিল ইয়েগুলো থাকে। যেমন ধরো তুমি এখন ধরো তুমি বলবিদ্যা বিশাল একটা অধ্যায়, তুমি যদি বলবিদ্যা এ টু জেড পড়তে যাও তোমার এটাই পড়তে তোমার ছয় থেকে সাত দিন লাগবে। তাহলে এইটা এই কাজটা করা যাবে না, যে কাজটা করতে হবে তোমাকে ওই ভেক্টর, ভেক্টরেরও কিছু সিকিউর জন্য টপিক থাকে, ওই টপিকগুলো তোমাকে দেখতে হবে। তারপরে পর্যাবৃত্ত গতির জন্য সিকিউর কিছু টপিক থাকে, যেখানে পাহাড়ের উচ্চতা নির্ণয় বা দোলনকালের পার্থক্য এগুলো থাকে, তাহলে এগুলো তোমাকে সিলেক্ট করতে হবে। তাহলে এই সিকিউর জন্য যে সিলেক্ট করা আছে, দেখবা তুমি যখন একটা অধ্যায়, ধরো আমি তোমাকে বলছি যে তুমি এরকম একটা খাতা নিলা, হ্যাঁ, এই খাতাটা নিয়ে তুমি এরকম সুন্দর করে ইয়ে সাজাইলে আর কি, যে কী কী টপিক তোমার জন্য ইম্পর্টেন্ট। তখন তুমি ধরো যে অধ্যায়ে রিভিশন দিবা, ধরো তুমি রিভিশন দিচ্ছ পর্যাবৃত্ত গতি, তো তুমি লিখবা যে পর্যাবৃত্ত গতির কোন কোন টপিকগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। তো তুমি দেখবা সৃজনশীল ওই টপিকগুলো থেকে আসে এবং বই তো একটু ঝালা ফেলা বা সূত্রগুলো ওই টপিক সম্পর্কিত সূত্রগুলো তুমি একটু ভালোভাবে দেখে যাবে, তাহলে কিন্তু তোমার সিকিউটা কভার হয়ে যাবে, ঠিক আছে? মানে তুমি যদি এই এ প্লাস তো পাবা পাবা এ প্লাস হান্ড্রেড পার্সেন্ট পাবা এবং তুমি ভালো মার্কে ক্যারি করতে পারো যদি ভাইয়া যে এই দশ দিনের যে প্ল্যানটা তুমি মাপ মানে চলতে পারো আর কি। তারপর হচ্ছে যারা আগে ধরো নাই, মানে কিছু স্টুডেন্ট তো আছে আমি তো বলছিলাম যারা আগে ধরো নাই যে ভাইয়া ফিজিক্সের অবস্থা খুবই খারাপ, তারা কী করবা, এটা ওয়ান শট ক্লাস করবা, ওয়ান শট ক্লাস, যে কোনো একটা ওয়ান শট ভাইয়া, যে কোনো একটা মানে অনেক বড় ওয়ান শট না, যে কোনো একটা ওয়ান শট করে ওই ওয়ান শট করার পরে তুমি সূত্রগুলো একসাথে লিখবা, প্রত্যেকটা অধ্যায়ের সূত্রগুলো তুমি যে মানে সিকিউর জন্য সিকিউ আনসার করো আর না করো, তুমি কি করবা, তুমি সূত্রগুলো সব অধ্যায় সূত্র তোমাকে জানতে হবে। তুমি শুধুমাত্র সূত্র জানলে ফিজিক্সে এমসিকিউতে তুমি কোপ দিয়ে আসতে পারো, অনেক ম্যাথও তুমি শুধু সূত্র জানলেই পারবা। তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে এই প্রশ্ন তোমাদের প্রশ্ন অনেকটা পেঁচাবে না, মানে এরকম পেঁচাবে না। জাস্ট তুমি যদি সূত্র জানো, তুমি সূত্র জানলেও মানে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কোশ্চেন আনসার করতে পারবে, এটা মাথায় রাখবা, শুধুমাত্র সূত্র জানলে। তাহলে সূত্রটা তোমার গুরুত্ব অনেক বেশি। তোমাদের যাদের কাছে সবগুলো সূত্র একসাথে নাই, তোমরা এটার জন্য আমাকে নক করতে পারবা। তোমরা আমাকে নক করবা যেখানে, সেটা হচ্ছে আমার একটা সরি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি না, তোমরা আমাদের ফেসবুক পেজ আছে, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওই ফেসবুক পেজে তোমরা আমাকে মেসেজ করলে আমি সাথে সাথে তোমাদেরকে ফরওয়ার্ড করে মানে সবাইকে দিয়ে দিব একসাথে, ঠিক আছে? ওকে, তাহলে যেটা বলছি ভাইয়া, তুমি অবশ্যই সূত্রগুলো ভালো করে দেখবা। তোমার যদি দশ দিনের টার্গেট, এই দশ দিন ফিজিক্স নিয়ে তুমি ভালো করে সূত্রগুলো দেখবা। তারপর হচ্ছে যারা আগে ধরনে তারা ওয়ান শট করবা। ওয়ান শট করার ক্ষেত্রে তোমার জাস্ট সিকিউ বোর্ড সিকিউগুলো করবা। তো এখন ভাই আমরা কত সাল কত সাল করবো? তুমি যদি ফিজিক্স চব্বিশ সাল, তেইশ সাল, বাইশ সাল করো, এই তিনটা সাল যদিও তুমি এই সময় করো, ভালোভাবে দেখে দাও, এনাফ। তো এখানে তো প্রত্যেকটা অঙ্ক তোমার আসলে সবগুলো অঙ্ক তোমার করার দরকার নাই, সবগুলো অঙ্ক তো তোমার করার প্রয়োজন হবে না। কারণ দেখবা চব্বিশ সালে যে কোশ্চেনটা আসছে এটা তেইশ সালে চলে আসছে, বা তেইশ সালে অনেক কোশ্চেন বাইশ সালে আসছে, বা বাইশ সালে যেটা সিলেট বোর্ডে আসছে এটা কুমিল্লা বোর্ডে চলে আসছে, এরকম অনেক টপিক থাকে। তুমি যদি আসা মানে মোটামুটি সামারিজভাবে পড়ো, স্মার্ট ওয়েতে পড়ো, দেখবে পড়া একেবারে ছোটো ছোটো একেবারে পড়া। একটা অধ্যায়টাকে তুমি যদি আমি যেই প্রসেসে বলছি ওই প্রসেসে পড়তে পারো, দেখবা ওই অধ্যায়টা অনেক ছোট হয়ে গেছে। তাহলে তুমি কি অনেক বড়োভাবে কেন পড়বা, এত সময় কেন দিবা? তোমার অন্যান্য সাবজেক্ট আছে না, তোমার ম্যাথ আছে না, বায়োলজি আছে না, কেমিস্ট্রি আছে না, তাহলে তো তুমি একটু তোমাকে এই সময় একটু ট্রিকি হইতে হবে, মাথায় রাখবে এই সময়তে তুমি ট্রিকি না হলে কিন্তু বিপদে পড়ে যাবা, ঠিক আছে? তারপরে বোর্ড এমসিকিউ ঝালাই করবা। এই সময় অনেকে কী করে এমসিকিউ হেলাই, মানে এমসিকিউ করে না, বোর্ড এমসিকিউগুলোকে খুবই ভালোভাবে দেখবা। তারপর হচ্ছে কখর জন্য ওয়ান শট তোমাদের জন্য আমি একটা শিট দিব, তোমরা এখানে আমাদেরকে আমাকে নক দিবা যে ভাইয়া যার যেটা লাগবে আর কি, ঠিক আছে? আমার জন্য সূত্র আমি তাইলে তোমাদেরকে যে আমাদের আমি আমি কি কি দিব, আমি দিব তোমাদেরকে যে কখর জন্য শিট এবং সূত্র শিট, তাহলে এই দুইটা শিট আমি তোমাকে দিয়ে দেবো। তুমি আমাকে ফেজে অবশ্যই নক দেবা যে ভাইয়া আমাকে এইটাতে, আমি তোমাকে সাথে সাথে দিয়ে দেবো, তোমার আর নতুন করে কষ্ট করা লাগবে না। এবং এখান থেকে ক খ এবং সূত্র হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা দিব আমি। তুমি পরীক্ষার হলে না আসলে আমাকে বলবো, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে তারপর তোমাকে দিব। আশা করি বুঝতে পারছো। তাহলে তা কখর জন্য শিট দিব। আর তাহলে তো এই তো আমরা তো পুরো বিষয়গুলো নিয়ে কথা বলে ফেলছি, তোমাকে এই অধ্যায়গুলো সিলেক্ট করতে হবে, তোমাকে একটু বুদ্ধিমান হইতে হবে এখানে, ঠিক আছে? একটু বুদ্ধিমান হতে হবে। আর পড়াশোনা করার ক্ষেত্রে কি হবে, তোমার একটু ক্লান্ত লাগবে, একটু ক্লান্ত লাগবে স্বাভাবিক, এখন একটু টেনশন মন হবে। তো এক্ষেত্রে কি করতে পারো, এক্ষেত্রে কি করতে পারো, তুমি ধরো কিছুক্ষণ পড়ার সময় মাঝে মাঝে একটু গ্যাপ নিতে পারো আর কি, ঠিক আছে? ধরো তুমি আধা ঘন্টা পড়ছো বা পাঁচ মিনিট একটু গ্যাপ নাও, আবার আধা ঘন্টা পড়ছো দু মিনিট একটু গ্যাপ নাও, এভাবে এভাবে পড়তে পারো। এই সময়টা একটু হতাশ লাগবে, এই সময়টা মনে হবে পারবো না, বাট তুমি পারবা, বিশ্বাস রাখো তুমি পারবা। ভাই যেই যে প্রসেসগুলো বলছি এই প্রসেসটা জাস্ট একটু মেনে চলো। জাস্ট তোমাকে জাস্ট আমি যেই ফর্মুলাগুলো দিছি, যেই মানে স্টেপগুলো দিছি, তুমি যদি ভাই আর এই স্টেপগুলো মানো, তোমাকে ফিজিক্সে প্লাস কেউ ধরে রাখতে পারবে না। তুমি মানে অনেক ভালো করতে পারবা, একশো ষাট না একশো সত্তর প্লাস একশো আশি প্লাসও পেতে পারবা যদি এই জিনিসগুলো মানো। তো তোমাদের সময় আর বেশি নষ্ট করবো না। আশা করি তোমরা এই ভিডিওটার পরে আমি যে যে টপ মানে স্টেপগুলো বলছি, এই স্টেপগুলো মেনেই তুমি তোমার কাজগুলো বা আগামী দশ দিনের জন্য তুমি যে কোনো দশ দিন ভাগ করে নাও। সময় তো আর বেশি দিন নেই, এই দশ দিন তোমার আবার অন্য কিছু পড়তে হবে, অন্য সাবজেক্ট আছে, মানে এই দশ দিন ফিজিক্সটাকে ভালোভাবে ফোকাস করবা। ফিজিক্সে মানে সবচাইতে বেশি সায়েন্সের ফলে আমি এ প্লাস মিলছে কিন্তু ফিজিক্সে, এটা মাথায় রাখবা। ফিজিক্সে এই কাজগুলো, এই ভুলগুলো যদি করো তুমি শেষ, বোঝা গেছে? এই ভুলগুলো করা যাবে না ফিজিক্সের ক্ষেত্রে, এটা মানে খুবই কনসিয়াস। আমার নিজেরও ফিজিক্স নিয়ে অনেক হিমশিম হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত থাকলো, সবাইকে ধন্যবাদ। সবাই ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। ধন্যবাদ সবাইকে।